নমস্কার, আজকে নিয়ে আসলাম নতুনত্ব একটা এঁচোরের রেসিপি। সাধারণত ইঁচড় তো চিংড়ি দিয়েও খাওয়া যায়, কিন্তু আজ আমি একটা একদম নতুন রকমের একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে একটা পেস্ট করে নিলাম। আর এদিকে পোস্ত আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। এঁচোড় ভালো করে ধুয়ে কেটে প্রেশারে সিটি দিয়ে নেব। প্রেশারে সিটি দিয়ে জলটা ঝরিয়ে রাখলাম। এদিকে আলু বড় বড় করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে প্রথমে আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে একটা বাটিতে নামিয়ে নিলাম। আর সেই তেলের মধ্যেই ওই এঁচোড়গুলোকেও নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেলে ওই আলু বাটিতেই নামিয়ে রাখলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে সাদা জিরা, কিছু গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়নে দিলাম। সুন্দর যখন একটা গন্ধ বেরোবে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য একটু লালচে রঙ হলে ওর মধ্যে ওই পেস্টটা দিয়ে দেবো, যেটা নাকি আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব পেস্ট করে রেখেছিলাম। তার মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ওই পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বেশ সময় নিয়ে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন বেশি অনেকটা কষানো হয়ে যাবে ওর মধ্যে আগে থেকে যে বেটে রেখেছিলাম কাজু আর পোস্ত বাটাটা সেটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দেবো। আমরা সাধারণত চিংড়ি দিয়েই এঁচোড় খেতে ভালোবাসি, কিন্তু এইভাবে করে দেখো খুবই ভালো লাগবে এবং খুবই টেস্টি হয়েছিল। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেম কমিয়ে কষিয়ে নিয়েছি। আর একটা বাটিতে আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম, সেই জলটাকে পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে এঁচোড় আলু ভালো করে ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ফোটানোর পরে ওর মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিচ্ছি, তার সাথে 1 চামচ ঘি দিয়ে আরও 1 মিনিট মতন ভালো করে নাড়িয়ে নেব আর গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম। দারুণ টেস্ট হয়েছিল। পরে ভয়েস দিচ্ছি অবশ্য, তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।